আসসালামু আলাইকুম। নয়া দিগন্তের নিয়মিত আয়োজন দিগন্ত বিশ্লেষণে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোস্তাফিজুর রহমান। এই অনুষ্ঠানে সাধারণত দিনের ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে বিশ্লেষণ করে থাকি। আজকের বিষয় কতটা ঝুঁকিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন। এ বিষয়ে বিশ্লেষণের জন্য আজ স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি নয়া দিগন্তের মাননীয় সম্পাদক সালাউদ্দিন মোহাম্মদ বাবরকে। বাবর ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের বিশ্লেষণে।
জি, আসসালামু আলাইকুম। আপনার আমাকে আহ্বান জানানো, এখানে আমন্ত্রিত করার জন্য আমি আপনাকে শুকরিয়া জ্ঞাপন করছি।
প্রিয় দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নানা ধরনের শঙ্কা কাজ করছে। অনেকেই বলতে চাচ্ছেন আগামী 2 বছরের মধ্যে কোনো নির্বাচন হবে না। আবার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আগামী নির্বাচনকে বানচাল করার জন্য দেশে অস্থিরতা তৈরির নানা রকম ষড়যন্ত্র করছে। অবশ্য সরকারের সকল মহল নির্বাচন যথাসময়ে হবে বলে নিশ্চিত করেছে এবং নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই বলে তারা বারবার দৃঢ়তার সাথে বলছে। বাবর ভাই, আপনার কাছে প্রথমেই আমরা জানতে চাই যে অনেকের মতো আপনিও কি মনে করছেন যে আগামী নির্বাচন বিলম্বিত হবে? That means যে আগামী ফেব্রুয়ারির যথাসময়ে ঘোষিত তারিখে নির্বাচন হবে না?
দেখুন, এখানে আমি প্রথমে যে কথাটা বলবো যে নির্বাচনের প্রথম প্রথম হচ্ছে আপনার তিনটি সত্তা, একটি সরকার, একটি নির্বাচন কমিশন, আর একটি রাজনৈতিক দল যারা পার্টিসিপেট করবেন ইলেকশনে। এই তিন মহল থেকে কিন্তু এই বার্তা ক্লিয়ার করা হয়েছে যে তারা সবাই নির্বাচনের জন্য প্রস্তুত। নির্বাচনকে তারা, কেয়ারটেকার সরকারের প্রধান বলেছেন যে উনি নির্বাচনের একটা সুন্দর নির্বাচন ফেব্রুয়ারিতে উপহার দেবেন। ইলেকশন কমিশন বলেছে আমরা ইলেকশনকে ফ্রুটফুল করার জন্য, ইলেকশনকে সুস্থভাবে, সঠিকভাবে এবং যথানিয়মে করার জন্য আমরা তৈরি আছি। রাজনৈতিক মহল থেকে কি আপনি কখনো শুনেছেন যে বিএনপি বলেন, জামাত বলেন বা অন্যান্য পলিটিক্যাল পার্টি যারা ইলেকশনের অন্যতম প্লেয়ার, তারা কি বলেছে আমরা রাজনীতি, আমরা ভোট করব না বা ভোটে অংশ নিতেই হবে? এটা একটা অ্যাজাম্পশন। অ্যাজাম্পশনটা কি আপনার? এই অ্যাজাম্পশনটা হচ্ছে এই দিক থেকে কিছুকাল আগে বিগত আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী এবং তার পুত্র জয় একটা কথা বলেছেন, যে এই কথাটাই আপনার আমরা একটু মনে করছি যে এটাই বোধহয় সত্য হতে পারে। সেটা উনি বলেছেন যে যে কোনো মূল্যে, তার কর্মীদের উল্লেখ করবে, যে কোনো মূল্যে নির্বাচনটাকে বানচাল করতে হবে। দেখেন, আওয়ামী লীগের এই সব কথাবার্তা হয়তো তাদের কর্মীদের জন্যই বলা হয়েছে। তার কারণ হচ্ছে তারা তার কিছু করতে পারছে না। আপনি এইসব বলে একটা কর্মীদের চাঙ্গা করতে চায়। কিন্তু আপনি কর্মীরা কি করবে না করবে that is different thing. কিন্তু এই দেশের 18 কোটি মানুষ, এই দেশের বর্তমান চলমান সরকার, রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক সবাই কিন্তু জনগণ সহ আপনার সবাইকে বুভুক্ষ নির্বাচনের জন্য। এবং গত 15 বছর যে হেজিমনি আমরা দেখেছি, শুধু গত 15 বছর না, আপনি 1991 সালের পরবর্তী পর্যায়ে যে সব নির্বাচনগুলো হয়েছে এর কোনোটাই কারেকশন করতে হয়, প্রত্যেক নির্বাচন কারেকশনের জায়গা আছে এবং কোনোটা নির্বাচনেই আপনার বৈধতা পায় নাই। তো এত দীর্ঘ একটা সময় মানুষের মধ্যে, এই দেশের মানুষের ডেমোক্রেসিকে আপনার বা গণতন্ত্রকে আপনার এত রকম এতটা উচ্চকিত করতে চায়, তারা ইলেকশন বলেন, নির্বাচন বলেন, এগুলোতে তারা উৎসব হিসেবে দেখে সবসময়। কিন্তু গত এই যে আপনি 91 সালের নির্বাচন নিশ্চয়ই আপনি দেখেছেন যে গণজোয়ারটা কীভাবে এসেছিল, আপনার ভোটিং প্যাটার্নটা বলেন, নারী ভোটার বলেন, পুরুষ ভোটার বলেন, ইয়াং ভোটার বলেন, তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এবার ওই নির্বাচনে অংশগ্রহণ করেছে। এর পরবর্তী নির্বাচনগুলো নিয়ে নানান প্রশ্ন আছে, নানান জটিলতা আছে, নানান অনিয়মের কথা আছে, এটা তো আমরা দেখেছি, আপনিও দেখেছেন, সবাই দেখেছে। সো ওইটা নির্বাচন ছিল না, that was a simply প্রহসন। এখন এই যে দীর্ঘ সময় যে মানুষের নির্বাচনের যে এই দেশে যে মানুষ নির্বাচন প্রিয় মানুষ, তারা এত দীর্ঘ সময় অপেক্ষা করছেন একটা ভালো নির্বাচনের জন্য। আপনি কি সেই জনগণের মধ্যে দেখেছেন যে এই নির্বাচন বিমুখতা? না, আমরা দেখিনি। আমরা নীরব, ওনারা নীরব আছেন, তার মানে হচ্ছে যে ওনারা দে are waiting for একটা ভালো ইলেকশন। তবে একটা সত্যকে আপনাকে, আমাদের কেয়ারটেকার সরকারকে অবশ্যই করতে হবে, তার মেকানিজম, তার সরকারের মেকানিজম, ইলেকশন কমিশন মেকানিজম এবং সিভিল প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রশাসন, তাদেরকে কমিটেড হতে হবে একটা ডিসেন্ট নির্বাচন উপহার দেওয়ার জন্য। আর যারা সরকারি আরে স্যার আপনার বলবো যারা পার্টিসিপেন্ট, সেটা বিএনপি হতে পারে, জামাত হতে পারে, অন্যান্য দল হতে পারে, তাদের কিন্তু একটা রোল আছে আপনার এই ইলেকশনের ব্যাপারে। তারাও যাতে এই শান্তিপূর্ণভাবে ইলেকশনটা হতে পারে তার জন্য তাদেরও কিন্তু একটা আপনার কি বলবো হোমওয়ার্ক করতে হবে। এবং এই সব মহল যদি একসাথে আপনার ইলেকশনকে ফেস করতে যায়, ইলেকশনকে চায়, ইলেকশনকে ফ্রুটফুল করতে চায়, তাহলে কোনো শক্তি পৃথিবীতে আছে বলে মনে করি না যে নির্বাচনকে বানচাল করতে পারে। আমরা একটা কথা স্পষ্ট করতে হবে যে ডেমোক্রেসি নিয়ে যে সংশয় ছড়ানো হচ্ছে এর মধ্যে দুর্ভিসন্ধি আছে। তার কারণ নির্বাচনকে যদি আপনার বানচাল করা যায় বা প্রলম্বিত করা, 2 বছর পিছানো হওয়া যায়, তাহলে কিন্তু এই দেশের অনেক ধরনের রকম সমস্যা তৈরি হবে।
আপনার ধরেন একটা ডেমোক্রেটিক সরকারের যে ক্ষমতা থাকে আর একটা অনির্বাচিত সরকার, যাকে আমরা বলতেছি এখন কেয়ারটেকার সরকার, সেই সরকারের মধ্যে গুণগত পার্থক্য আছে। তারা যে ডিসিশনগুলো, সবগুলো ডিসিশনগুলো নিতে পারেন না। একটা কেয়ারটেকার সরকার অনেক বিষয়ে তাদেরকে স্লো চলতে হয়। কিন্তু এখন অনিবার্যভাবে একটা আপনার গণতান্ত্রিক সরকার দরকার দেশের সামগ্রিক উন্নয়নের জন্য। এবং সংবিধান যেটা আছে, এটা তো একটা পোকা খাওয়া সংবিধান, একে রেকটিফাই করতে হবে। এই সংবিধানের অধীনে কিন্তু রাষ্ট্র চলে। এই একটা পোকা খাওয়া সংবিধান যেটাকে এখন পুরো সমাজ রাষ্ট্র ব্যবস্থাকে অচল করে রেখেছে, এই সেই ধরনের আপনার নতুন সংবিধানকে বা ওই সংবিধান সংশোধন করার জন্য সংসদ প্রয়োজন, এবং সংসদ গঠিত হবে তখনই যখন আপনার নির্বাচন হবে। সো নানান দিক থেকে আপনি বলেন, অর্থনীতিতে বলেন, রাজনীতিতে বলেন, সমাজ পরিবর্তনের আইডিয়াগুলো নিয়ে বলেন, সংবিধানকে কার্যকর করার জন্য বলেন, সব দিক থেকে নির্বাচন ছাড়া there is no second option. আপনি নির্বাচন হয়ে গেলে এটা সংসদ হবে, নতুন সরকার আসবে, সব রকম সিদ্ধান্ত নেওয়ার অধিকার তাদের থাকবে এবং তারা প্রয়োজনীয় যে সংশোধনী, তারা আমরা তো দেখছি জুলাই সনদের যে তারা যে স্বাক্ষর করেছেন, তারা অনেকগুলো বিষয়ে সংস্কার কথা বলেছেন এবং একই সাথে তারা আপনার এই সংবিধানের কথা বলেছেন, সংশোধনের কথা বলেছেন। তো ইলেকশন না হলে তো এগুলোর কোনোটাই ফ্রুটফুল হবে না, কোনোটাই সম্ভব হবে না। তো ইলেকশন should be obvious, এটা অবভিয়াস হতে হবে এবং এই ইলেকশন মেকানিজমকে অগ্রসর করে নিতে হলে আপনার, আমি যে প্রথম তিনটা কথা বলেছি, সরকার, ইলেকশন কমিশন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং পলিটিক্যাল পার্টিস, তাদেরকে ভূমিকা রাখতে হবে। এর সেকেন্ড কোন অপশন নেই।
এখন যদি কোনো কারণে সত্যি সত্যি নির্বাচন বিলম্বিত হয়, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য কতটা বিপজ্জনক সময় অপেক্ষা করছে বলে আপনার কাছে মনে হয়?
আমি যে কথাটা বলেছি তাকে আমি পুনরাবৃত্তি করতে চাই যে আমরা একটা ট্রানজেকশন পিরিয়ডে আছি, আমরা একটা সিদ্ধান্তহীনতার মধ্যে আছি।
জি জি।
আমাদের সরকার প্রয়োজনীয় কাজগুলো করার জন্য সেই ক্ষমতা তাদের দেওয়া হয়নি, সংবিধান তাদের দেয়নি। তাদের নির্দিষ্ট কিছু কাজ ডেলি যে মানে দিনের কাজ দিনে করার মতো কিছু ব্যবস্থা আছে তার জন্য। কিন্তু আপনাকে একটা সরকারকে যদি শুধুমাত্র ডেইলি অ্যাফেয়ার্স নিয়ে করতে হয় তাহলে তো সম্ভব না, তাদেরকে লং একটা প্ল্যান নিতে হবে। আপনারা দেখছেন পত্রপত্রিকা এসছে গরিবি কমেছে, আরে গরিবি বেড়েছে, তো এটাতে একদিনে হয় না, ধারাবাহিকভাবে গত 15-16 বছরের মধ্যে এইগুলো রেকটিফাই করতে হবে। ডেমোক্রেসি বলে কিছু ছিল না এখানে, সেটাকে প্রতিষ্ঠিত করতে হবে। ফ্রিডম অফ স্পিচ ছিল না, মানুষের মানবাধিকার ছিল না, মানুষকে আপনার পাখি বানার মতো অবস্থায় ছিল জনগণ। তাদের মৌলিক যে চাহিদা, যে পাঁচটা চাহিদা, তার একটাও কিন্তু গত 15 বছরে বা 18 বছরে বা দীর্ঘ সময় আপনার সেখানে নালিশ করা হয়নি। আজও মানুষ গরিব, যেটা মৌলিক অধিকার, যে মানুষের জন্য একটা স্বাচ্ছন্দ্য দিতে, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য দিতে হবে। মানুষ এখন রাস্তায় ঘুমায়, এদের বলা হয়েছে যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ইত্যাদি অবভিয়াস একটা জিনিস, এটা সংবিধান আপনাকে এই রাইটটা দিয়েছে, কিন্তু সেইটার রাইটটা তো নাই। আমরা তো দেখি গরিবই বাড়ছে। এখন গরিবই বাড়ার জন্য যে অবস্থাটা বিগত সরকার যেভাবে ডিস্ট্রয় করে গেছে, every corner of the economy বলেন, সোশ্যাল জাস্টিস বলেন বা অন্যান্য বিষয়গুলোকে শেষ করে দিয়ে গেছে, এগুলো তো এখন একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট ছাড়া এগুলোকে আপহোল্ড করতে পারবে না।
কিন্তু বাবর ভাই, এখানে আরেকটা বিষয় যে যথাসময় যদি নির্বাচন করতে হয়, আপনি ধরেন একটা বড় শক্তি আওয়ামী লীগ, যাদেরকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তাদের লোকজন এখনো সরকারে আছে, সরকারের বিভিন্ন সংস্থায় তারা কাজ করছে। অন্যদিকে আওয়ামী লীগের পক্ষ হয়ে প্রতিবেশী ভারত ইন্ধন যোগাচ্ছে এবং তারাও বাংলাদেশে প্রভাব সৃষ্টি করার নানা রকম চেষ্টা করছে।
আচ্ছা, জি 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 জি
এই অবস্থায় যথাসময়ে নির্বাচন করার চ্যালেঞ্জগুলো আপনার কাছে কি কি মনে হচ্ছে?
আচ্ছা, দেখেন একটা জিনিস, আপনি যে আওয়ামী লীগকে অনেক বড় একটা এই ভাবছেন, বা আমরা ভাবছি যে আওয়ামী লীগ একটা বোধহয় একটা বিশাল ডাইনোসরাস, কিন্তু দুর্ভাগ্যবশত একটা কথা বলতে হয়, আমরা ৭৫ সালে একটা স্যাডেস্ট ইসের মুখোমুখি হয়েছি। এদেশের অন্যতম নেতা জনাব শেখ মুজিবুর রহমান সাহেবের যখন একটা দুঃখজনক পরিণতি ঘটলো, তখন কিন্তু কোনো আওয়ামী লীগকে আপনি বের হতে দেখেননি রাস্তায়।
তো তার ক্ষমতায় আসতে ২১ বছর সাধনা করতে হয়েছে, তারপরে আসছে।
২১ বছর সাধন হয়েছে, এবং এই ২১ বছর সাধন হয়েছে ঠিকই, কিন্তু একটা ফেয়ার ফ্রি ইলেকশনে নিয়ে আসেন নাই। একটা সাধারণ ইলেকশনে একটা 1/11-এর সরকারের সময় সেটা ছিল ওদের স্কেপ করার জন্য যে পথটা তৈরি করে আমাদের গত আওয়ামী লীগ সরকার এটাকে বলেছে ঠিক আছে আপনার,
আর ওই সময় তো আসলে মানে গণ অভ্যুত্থান হয় নাই।
হ্যাঁ না, আপনার ওই সময় আপনার তাদেরকে বলা হয়েছিল যে আমরা আপনার একটা সেফ এক্সিট দেবো তৎকালীন কর্মকর্তাদেরকে। ওই কারণেই কিন্তু নির্বাচনটা একেবারে অ্যাকচুয়ালি আমি মনে করি, আমার অভিজ্ঞতা থেকে বলি যে এই নির্বাচনটা ওয়াজ ম্যানিপুলেটেড, এবং একটা দৃশ্যপট তৈরি করা হয়েছে, একটা নকশা তৈরি করা হয়েছে, এই নকশাকে সেই সময় ইনফিল্ট্রেটেড হয়েছে ইলেকশনের নামে, তথাকথিত ইলেকশন, ওইটাও প্রশাসন election. I don't believe that that was a finest election.
তো বাবর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ অশত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য।
না, আপনাকে ধন্যবাদ আমাকে আপনাদের স্টুডিওতে আনার জন্য।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। এরপরে থাকছে দিগন্ত প্রাইম টাইম। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।